হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মুখে হাসি আর মনে দুঃখ নিয়ে ব্লগটা শুরু করে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা ভাবছো মনে দুঃখ কেন? তো আসলে আজকে আমাদের ফেরার পালা, মানে বেলাকোবা থেকে কলকাতায় চলে আসবো। আর সমস্ত কিছু বিছনাপত্র তোমরা দেখতেই পাচ্ছ ঢেকে দিয়েছি, আর সমস্ত প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বেরোনোর পালা। আর এই দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, আর যেহেতু এসি সেই কারণে একটু থ্রি কোয়ার্টার হাতাই পরেছি যাতে ঠান্ডাটা না লাগে। আর আজকে হচ্ছে আমরা যাব দিনের বেলা তিস্তা তোর্সাতে, তার জন্য আমাদের এবার ফার্স্ট দিনের বেলা বেরোতে হচ্ছে, নাহলে কিন্তু আমরা সন্ধ্যাবেলা যাই। আর এখানে দেখো ঠাকুর একটু দেখিয়ে দিলাম, এটা আমাদের ঘরে রাখা থাকে আর পুজো করি আমরা। আর এখানে দেখো আমরা এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি, সমস্ত গোছ মানে লাগেজ নিচে বার করে দিয়েছে। আর এখন হচ্ছে লাইটটাও মেন সুইচে বন্ধ করে দিল। আর ফাইনালি সব ঠাকুর প্রণাম করে তো দেখো আমরা বেরোচ্ছি। এখানে দেখো এই তারামার ফটো কিন্তু বাবা এনে দিয়েছিল তারাপীঠ থেকে। আর এখন বাজে পৌনে তিনটে। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়ি। আর মা অলরেডি নিচে চলে গেছে, মানে যাচ্ছে, আর মেয়ে অলরেডি নিচে চলে গেছে। আর হাবির একটা ফ্রেন্ডও এসছে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য, আর আমাদের যে হেল্প করে দিদিটা, সেই দিদিটাও কিন্তু এসছে। তো দেখো মা এখন নিচে নেমে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই দিনটা আমাদের কাছে খুব কষ্টের হয়, সবারই মন খারাপ থাকে। আসার সময় আমরা খুব আনন্দে থাকি, কিন্তু যাওয়ার দিনটা সবারই খুব কষ্ট হয়। আর এই দেখো এখন আমার মেয়ে ওর বন্ধুকে টাটা করছে, ওর সাথে কথা বলছে। আর ওরা আমাদের নিচে ভাড়া থাকে, মানে আমরা উপর ফ্লোরে থাকি, ওরা নিচের ফ্লোরে থাকে। তো দেখো ফাইনালি সব লাগেজপত্র আমরা নিয়ে নিচ্ছি, আর এখন আমরা বেরিয়ে যাব। আর আমি তো ভিডিও করছি, আমিও লাগেজ অবশ্যই নেব, তবে আগে ভিডিওটা করে নিই তারপরে। তো যাই হোক, সবার থেকে দূরে চলে যাওয়ার কষ্টটা সত্যি খুবই কষ্টকর, আর এটা সবসময় আমাদের ফেস করতেই হয়। আর প্রত্যেকবার যখনই আমরা আসি তখনই যাওয়ার সময় এই দিনটা সবার কাছেই খুব কষ্টের হয়। তো আগে স্টেশনে আমার ফ্যামিলি মানে বাবা মা, তারপর আমার ননাস, জিজু সবাই আসতো, কিন্তু সত্যি সবাই এত কষ্ট পায় যে তারপর এখন আর আসা ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো ফাইনালি ওরা টাটা বাই বাই করে দিল দুই বন্ধু, আর আমরাও এগিয়ে যাচ্ছি। আর অলরেডি হাবি আর হাবির ফ্রেন্ড কিন্তু যাচ্ছে স্টেশনের দিকে, ওরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছে। তো আমরাও ধীরে ধীরে যাচ্ছি, আর ট্রেন একটু টাইম আছে, আমরা হাতে টাইম রেখেই যাচ্ছি। আর এই যে দেখো সাইকেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হাবির ছোটোবেলার সাইকেল, মানে অনেক পুরনো সাইকেল। তো এটা বন্ধুটার কাছেই থাকে, ইউজ করে, নাহলে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো তো চলো এখন আমরা এগিয়ে যাচ্ছি। আর যেহেতু আমরা এবার বেলাকোবা থেকেই উঠবো, তো এই জন্য কোনো চাপ নেই, একবারে স্টেশন থেকে উঠে পড়বো, একবারে কলকাতায় গিয়ে নামবো। আর এর আগে যেটা আমরা করতাম সেটা হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় টিকিট কাটা হতো দার্জিলিং মেলে, আর আমাদের সন্ধ্যাবেলা বেলাকোবা থেকে আগে এনজিপি যেতে হতো, তারপর ওখান থেকে আবার প্ল্যাটফর্ম চেঞ্জ করে, মানে যেখানে ট্রেন দিত দার্জিলিং মেল, তো সেখানে গিয়ে আবার রাত্রি আটটার সময় ট্রেনে উঠে তারপর যেতে হতো। কিন্তু এবার আমরা ঠিক করেছি যে এখান থেকেই যাব, তিস্তা তোর্ষায় যাব, তাহলে আমাদের খুব সুবিধা হবে। হয়তো একটু বেশিক্ষণ ট্রেনে আমাদের থাকতে হবে, কিন্তু আমাদের জন্য একটুখানি হেল্পফুল হবে, আমাদের খাটনিটা একটু কম হবে। তো যাই হোক, এখানে দেখো মন্দির তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, তো আজকে অল্প করে শেয়ার করে দিলাম, কিন্তু এবার আর সেভাবে শেয়ার করা হয়নি। তো মা সবাইকে ভালো রাখুক, আমরা আবার আস এসে এখানে ভালো মতো সবার সাথে সময় কাটাতে পারি, এটাই প্রার্থনা করি। আর সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো দেখো এখানে তোমাদের দেখিয়ে দিই, এখন কিন্তু রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, কেন যেহেতু এখন দুপুর টাইম, তো সে কারণবশত এখন ফাঁকা ফাঁকা। তো দেখো গ্রামের পরিবেশ, তো সেই ছেড়ে আমরা এখন শহরের দিকে এগিয়ে চলছি। তাই তোমাদের সাথে যতটা পারছি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আর তোমরা অবশ্যই অবশ্যই জানিও তোমাদের গ্রামের পরিবেশ কেমন লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো এখন এগিয়ে যাচ্ছি। আর যেহেতু রোদ নেই এখন সেরকম, তো এই জন্য একটু সুবিধা হচ্ছে যেতে। আর রোদ থাকলে সত্যি যাতায়াতের খুব কষ্ট হয়, আর লাগেজ নিয়ে ছাতা নিয়ে এসব নিয়ে একটু প্রবলেমই হয়। আর মেয়ে দেখো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর সত্যি কথা বলতে ছোট্ট সোনা কিন্তু সত্যি খুবই কষ্ট পায় সবাইকে ছেড়ে যেতে। আমরা তো পাই, কিন্তু ছোট্ট সোনাও কিন্তু খুব কষ্ট পায়, সবাইকে খুব মিস করে। তো দেখো এখানে স্টেশনটা একটু দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, সেরকম কোনো লোক নেই। এখানে একটু কমই থাকে, কিন্তু তার মধ্যে যেহেতু এখন দুপুরবেলা, এই জন্য মানে মানুষজন সত্যিই খুব কম। তো ধীরে ধীরে আসবে, কারণ আর কিছুক্ষণ পরে জলপাইগুড়ি যাওয়ার ট্রেন আসা যাওয়া করে, আর তো সে কারণে হয়তো একটু পরে সবাই আসবে, একটু ভিড় হবে। তো দেখো মেয়ে দৌড়ে দৌড়ে পাপার কাছে চলে যাচ্ছে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে থাকবো, আর ট্রেন আসলে তারপর উঠে পড়বো, তারপর একবারে কলকাতা। তো এই দিনটা সত্যিই আমাদের প্রত্যেকবার এসে এতটা কষ্ট হয়, আর যাওয়ার দিন আমাদের সবার মন খুব খারাপ থাকে, একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, যেতে তো হবেই, এখন না গিয়ে তো উপায় নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো খালি স্টেশন, আর দু একজন লোক আছে ওই ওই পাশের প্ল্যাটফর্মে অনেক লোক রয়েছে। আর ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে ট্রেনটা অলরেডি চলে এসছে। তো ফাইনালি আমরা এখন উঠে পড়ব। তো এখানে সব টাটা বাই বাই করে আমরা এখন বেরিয়ে পড়ব। তো তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনটা ধীরে ধীরে আসছে, আর মনে হচ্ছে যেন ট্রেনটা ধীরে ধীরে আসতে থাকুক, আর আমরা অনেক সময় এখানে আরও কাটাতে পারি। তো মনে একটাই কথা চিন্তা আসে যে আবার কবে দেখা হবে সবার সাথে, আবার কবে আসবো। তো যাই হোক, দেখতে দেখতে আবার আমাদের আসার দিনও চলে আসবে। তো সেই দিনটারই অপেক্ষা মানে আমরা এখানে মানে আজকে থেকেই করছি। তো দেখো আমাদের ট্রেন এখন অলরেডি তো ঢুকে পড়েছে, আর আমাদের টিকিট আছে এসিতে, তো এই জন্য আমাদের এসি কামরার দিকেই যেতে হবে। আর আমরা একটু পিছনে দাঁড়িয়েছিলাম, তো এই জন্য আমরা এখন একটু এগিয়ে যাচ্ছি যাতে ট্রেনটা বেশিক্ষণ দাঁড়াবে না। তবে হ্যাঁ, যতটুকু সময় দাঁড়াবে আমরা কিন্তু খুব ইজিলি উঠে যেতে পারবো, আর উঠে আরামসে বসে যেতে পারবো। তো এই জন্য দেখো কোনো চাপ হবে না। তো আমরা ফাইনালি ধীরে ধীরে পৌঁছে গেছি। আর এখানে দেখো সবাই আসছে গল্প করতে করতে। তো এই কাকুটা যে তোমরা দেখতে পাচ্ছ, কাকুটাও কিন্তু টিকিট কাটতে হেল্প করে প্রত্যেকবার।
তো দেখো এখন ওরা কিন্তু উঠে গেছে, মানে হাবি আর হাবির ফ্রেন্ড কিন্তু লাগেজ উঠিয়ে সেট করছে, আর আমরা এখন ফাইনালি উঠছি। তো অলরেডি দেখো ট্রেনে কিন্তু অনেকেই উঠে গেছে। তো এখন আমরা সব সেট হয়ে বসে পড়বো, আর হাবি লাগেজ সব সেট করে রেখে দিচ্ছে। তো ফাইনালি দেখো আমরা বসে পড়েছি, আর মেয়ে অলরেডি কান্নাকাটি করে ফেলেছে, এই জন্য চোখগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদেরও মন খারাপ হয়, কিন্তু আমরা তো সেটা সবাইকে সেভাবে দেখাই না, কিন্তু মেয়ে কিন্তু সত্যি খুব কষ্ট হয়, প্রত্যেকবারই ও কিন্তু কেঁদে ফেলে। তো দেখো এখানে এখন আমাদের ট্রেন ছাড়েনি, আমরা বসে আছি, এখনও পর্যন্ত আমরা বেলাকোবায় আছি, মনে হচ্ছে সবাই আমাদের পাশে আছে। আর ফাইনালি কিন্তু দেখো ট্রেন ছেড়ে দিল, আর আমরা টাটা বাই বাই করে সবাইকে যাচ্ছি কলকাতার দিকে। আবার কবে আসবো সেই দিনটার অপেক্ষা, আর সেই দিনটা খুব তাড়াতাড়ি আসুক আমি এটাই চাই। তো দেখো তোমাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করছি। আমার তো খুব ভালো লাগে এরকম দেখতে দেখতে যেতে, আর পরিবেশটা খুব ভালো লাগে, এই জন্য তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমরাও জানিও তোমাদেরও কি এরকম পরিবেশ বাইরে দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে, নাকি তোমরা ট্রেনে উঠে কিভাবে সময় কাটাও সেটাও তোমরা একটু শেয়ার করো। আমি তো বাইরের দৃশ্য দেখতে দেখতেই বেশি সময়টা কাটিয়ে দিই, আর তারপর অন্ধকার হলে তখন আর একটুখানি মোবাইল দেখে সবার সাথে গল্প করে এভাবেই কাটিয়ে দিই, আর সময়টা কিন্তু সত্যি তাড়াতাড়ি কেটে যায়। তো দেখো বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছে। তো আর ভিডিও করিনি বন্ধুরা, মনটা খুবই খারাপ ছিল। তো ফাইনালি দেখো ভোরবেলা আমরা পৌঁছে গেছি কলকাতায়। তো তোমাদের তো বললামই কোনো ভিডিও আর করিনি, আর ভালোও লাগছিল না, মনটা খারাপই থাকে। তার মধ্যে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ভোরবেলা আমরা পৌঁছে গেছি, যেহেতু আগের ট্রেন ছিল, তো এখন আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়বো, আর এখন বাইরে যেতে হবে, আর তারপর ওলা বা উবের করে যেটা পাবো সেটা করে আমাদের বাড়ি যেতে হবে। আর সকালবেলা কিন্তু গরম গরম ভালোই লাগছিল। আর এখানে দেখো টাইমিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই দেখো এখানে ঘড়িতে কটা বাজে, তিনটা সাতান্ন বাজে। তো এখনই আমরা পৌঁছেছি, আর স্টেশনে কিন্তু ভালোই ভিড় রয়েছে। তো ভোরবেলা বলে যে ভিড় নেই তা কিন্তু নয়, এখনও কিন্তু ভালোই ভিড় রয়েছে। তবে এই পাশটা নেই, মেন এন্ট্রেন্সের দিকেই আর রয়েছে, আর অনেকে ওয়েটিংয়েও বসে আছে। তো যাই হোক ফাইনালি কলকাতায় চলে আসলাম। আর এই দেখো শিয়ালদা মেন এন্ট্রেন্স, আর আমাদের গাড়ি অলরেডি বুক হয়ে গেছে, তো আমরা সেজন্যই ওয়েট করছি যে কখন আসবে আর আমরা যাব। তো এই সময় সত্যি খুব গরম লাগছে, কারণ আমরা শুনেছিলাম যে খুব গরম রয়েছে। তো সকাল সকাল এসেই আমরা অল্প অল্প ফিল করতে পারছি যে ভালোই গরম রয়েছে। তো জানি না কতখানি গরম, মানে তখনও জানতাম না যে কতখানি আমাদের গরম ফেস করতে হবে। তো যাই হোক দেখো গাড়ি দূর থেকে আসছে ধীরে ধীরে, তো আমি এই জন্য ছোট্ট করে তখন ভিডিও করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, তো আজকের জন্য এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো থাকতে পারি। তো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।